বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শতাধিক চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান চর ভদ্র শিমুল পশ্চিম এগারানি পাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি বালক বালিকা ক্যাডেট ও মহিলা মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ শিশু বিভাগ, আদর্শ নুরানি বিভাগ প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ জামাতে উর্দু থেকে জামাতে ফার্সি পহেলি পর্যন্ত। আমাদের মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য ব্যবসা নয়, শিক্ষাই আমাদের উদ্দেশ্য। এটি একটি সহি প্রতিষ্ঠান যা পরিপূর্ণভাবে কোরআন ও সহি সুন্নাহের ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। ভদ্রশিমুল পশ্চিম এগারানি পাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসায়।
আব্বাই।
ভদ্রশিমুল পশ্চিম এগারানি পাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের উপর বিশেষ গুরুত্ব আরোপ। ভদ্রশিমুল পশ্চিম এগারানি পাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা। দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর হাতের লেখার প্রতি গুরুত্ব আরোপ ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাপ্তাহিক জলসার সুব্যবস্থা। বিশুদ্ধ কোরআন শিক্ষার পাশাপাশি সহি শুদ্ধ নিয়ম কানুন ও মাসালা মাসাইল এবং সকল প্রকার নামাজের প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন ঈদের নামাজ, জানাজার নামাজ, জুমার নামাজ ইত্যাদি। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন ভদ্রশিমুল পশ্চিম এগারানি পাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসায়।
হাফেজ হরো না মাগো।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ভদ্রশিমুল পশ্চিম এগারানিপাড়া আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one nine four five double zero eight one seven four অথবা zero one seven one two eight five three nine double three. আরজ গুজার হজরত মাওলানা মোহাম্মদ আল আমিন হোসেন জিহাদি, পরিচালক ও মোহতামিম, আল মদিনা তালিমুল কোরআন নুরানি ক্যাডেট ও মহিলা মাদ্রাসা, ভূয়াপুর, টাঙ্গাইল। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসা থেকেই।